উফ, বাবু ভাই তো কইলো যে বঙ্গবন্ধু জাদু জানে রে, আমার তো হুই না মাথা নষ্ট, আমারও হেকা নাকবো। যাই যাইছান কোন আছে
দুনিয়ার ভিতরে এত বড় বড় জাদু শিখলাম আমি, এই জাদুই যদি আমি কেক না শিকান হারি তাহলে আমার জাদু শিকায় কি হইল? দেখি আজকে একটা চেলা আবার চাইছে জাদু শিখবো, আইতে থাক ওক জাদু এরকম করে শিখাই দিমু যাতে সারা বিশ্বের ভিতরে নাম্বার ওয়ান জাদুঘর থাকে ও। আহুক আয়।
জাদু হুকমু জাদু হুকমু রে।
কোন জানেন নেই বকরা বাইরে করে না দেহে তুই না দেহে।
কেরা
হ্যাঁ হ্যাঁ
কেরা জান্টুল ভাই কোয়েন না জাদু শিখপাই গেতেছি, আমাকে জাদুগার করবেন জাদুগার বুঝছান, জাদু দেয় এতটি পয়সাই না তোমার নেই, টেনশন করেন না।
জাদু কেরা জাদু শিখাবো কেরা?
যাই যান আনে ভাই যান যান বুঝছান।
হ্যাঁ জাদু দেখছি জাদু
ওস্তাদ আমি আইছি ওস্তাদ।
আচ্ছা তুই তো জাদু শিখতে পারাইছা, তো আপনার দেহে মনে হয় গসকম গসকম মনে হইতেছে,
হ ওস্তাদ। গছ খোম ওস্তাদ, আপনি বেশ পোশাক দেহে তো আপনি মনে করেন জাদুই জানেন না, আমি শুনলাম যে জাদু বলে জানেন না।
তাই কেরা কইছে তোক জাদুর কাটিয়ে নিয়ে আগে র জাদু দে। তুই একটু ফুদে শিখ পারাইছ না?
হ্যাঁ
ইয়া খানা খা, আড্ডি আয় আমার হাতের মধ্যে, আড্ডি আয়া যা।
আর দেখাবেন না তো।
ওস্তাদ হাসাই তো আপনি জাদু জানেন।
হা হা আড্ডি আর কি দেখবি কয় আড্ডি আইলো না, আর এটাতে কি করমু ক, কি জাদু করা লাগে তুই এটাই ক আমার।
ওস্তাদ আপনি বলে জাদু জানেন না, ওই যে জান্টু ভাই আছে না, জান্টু ভাই।
ওই জান্টু ফান্টু কেরা রে, এই যে জাদু জানমু জান্টু র। আয় জান্টু মান্টু তুই জাদু দিয়া আমার বগলায় পর আয়।
কি
আয় যাও আও আ যাও আ যাও আয়
এ জাদুকর আমি জাদু আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, আমাকে আর কিছু করেন না।
হেই ওস্তাদ কি আন্টু ফান্টু জান্টু আনসান বাল সাল গায়েব করে জানছে।
এক করে দিমু হট I I জাদু।
হ্যাঁ গায়েব করে দেন।
দেখছা কি বকরা গায়েব করে দিলাম।
এই কোনে এলাম রে জাদুকর, কোনে জাদু দিয়ে ফাটাইলো? যাই ভালো হয়েছে, ওগর বলতে থেকে আইছি, ভালো হয়েছে, মরা রাত থেকে বেঁচে গেলাম।
আচ্ছা এখন এখন কোনটা ঘুরানে ঘুরবার যাবি কি?
নন দোস্ত
চল জাদু যাই যাবি রে তুমি চল। ইয়া আমার তো আমার তো তো নইলেও না। হ্যাঁ ইয়া খানা খা।
এই তোক বঙ্গবন্ধু জাদু দেনছে নি?
কি কর বঙ্গবন্ধু জাদু দেনি
এ বঙ্গবন্ধুকে আমি কইছি যে বাঘমারি জাদু নিয়ে এসো।
কবে কইছে?
এ কইছি
হাট বঙ্গবন্ধু নামগা বঙ্গবন্ধু ও আমার যাবি কি?
চল যাবো চল।
নু বঙ্গবন্ধু জাদু দেনি আছে, বঙ্গবন্ধুর গোষ্ঠী মারি রে।
ওই এই বাল মারি আঙ্গুর জাদু ই মারে টিটকেরি সুদাই অকটালি আঙ্গুর দুজনে কি করবো এখন জানোস কি? আমরা দুজনে খাড়া থাকবো না, আর ওরা দেখিস না আঙ্গুরে চারি মুড়াতে গোলায় না কুত্তার মতো ঘুরবো, দেখবি কি কুত্তার মতো।
ওস্তাদ তাহলে দুনিয়া যে গোল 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 ঘুরে দেখেন স্যার।
হ্যাঁ অগরে দেখে
হ্যাঁ
বালের জাদুকর হয়েছে আবার তুমি আমাকে ঘুরাবো।
ইয়া খানা খায় জাদুর অপমান করছে অগরে কুত্তার মতো আঙ্গুর পাশে পাশে ঘুরে দেয়। ইয়া ছু আরো কিছু করবো নাকি অগরে ক?
ওস্তাদ এক কাম করেন, ওকে ছাগল বানায় দেন, জাগিয়া ঘাস খাইতে খাইতে জাগিয়া।
হ্যাঁ ছাগল বানা দিব।
হ্যাঁ বানায় দেন।
ইয়া ছু আ দেখছা তাহলে চলা।
ওস্তাদ ভালো হয়েছে জাদু, আমি আপনার কাছে মেলা শিখছি। নন যাই গিয়া হুন খিদা লাগছে।
আচ্ছা তুই জাদু আড্ডিটা গায়েব করে দে তো। আচ্ছা এই তো রে, তুই না আমার নাগলে জাদুকর হয়ে গেলি গা, আরো কত শিখবি, হেকার কোনো শেষ নাই, তো কারো লাখো শিকামু।
দেখছেন ওস্তাদ?
চল আজকার টাইম নাই।
ঠিক ওস্তাদ নন।